সো বন্ধুরা, আমরা চলে এসেছি হাওড়া জেলার ফতে আলী মেলাতে। এই মেলাটি অবস্থিত মুন্সিরহাটে।
আর তোমরা এই মেলাটিতে খুব সহজেই আসতে পারবে।
তোমরা যদি ডোমজুড় থেকে আসতে চাও বা আরও বাঁকড়া ফাঁকড়া থেকে আসতে চাও, তাহলে তোমরা বলতে পারো মুন্সীরহাট মেলা যাব, ফতে আলী মেলা। তো এখানেই লাভিয়ে দেবে। দেখতে পাচ্ছ এইটা গেট হলো মেলার। তো আমরা এখন তোমাদেরকে ঘুরে দেখাবো মেলাটির ভেতরে। আর মেলাটি এইমাত্র দুদিন হয়েছে চালু হয়েছে। তো মেলাটি এখন অনেক দিন থাকবে। তো কতদিন থাকবে লাস্টে আমি বলবো। তোমরা এখন ভিউটা দেখো। এখন এখানে প্রথমেই আমাদের জিলিপির দোকান দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা এই সবেই ঢুকছি, কিন্তু ভিড় অনেকই হয়। তো তোমরা একবার এলে বুঝতে পারবে। আর যারা যারা এসেছো তারা তো অবশ্যই জানে এখানে কীরম পরিমাণে ভিড়টা হয়। আর এখানে তোমরা এক এক করে খাবারের দোকান দেখতে পাচ্ছ। আর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছ আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। আর এখানে প্রথমেই শুরুয়াতে দেখতে পাচ্ছ এত দোকান, দোকানে ভর্তি। এখানে যা খুঁজবে মোটামুটি তাই পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ অনেক দোকান আছে। এখানে খাবারের আইটেম আছে, এখানে বোরকার দেখতে পাচ্ছ আইটেম আছে, এখানে আরও অনেক কিছু আইটেম আছে, বাচ্চাদের খেলনারও আইটেম আছে। যা খুঁজবে অনেকটাই পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখতে পাচ্ছ খেলনারও দোকান বহুত, এখানে হাঁড়ি কুড়িও আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে এই ভাইটা বলছে একটা ফটো নিতে, কারণ ইউটিউবে আপলোড করবো ভিডিওটা, সেই জন্য বললো একটা ফটো নিতে, তাই ভাইটাকেও দেখিয়ে দিলাম। তো এখানে দেখতে বাদাম ভাজছে। তো খাবারের আইটেম এখানে অনেক অনেক পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বাচ্চাদের আইটেমও পেয়ে যাবে এবং ফুল থেকে আরম্ভ করে অনেক কিছু পেয়ে যাবে, বিভিন্ন রকমের জিনিস বুলিয়ে বসেছে। আর মেলাটা বন্ধুরা ছোট না, মেলাটা অনেকটাই বড়, কারণ আমি ঘুরে দেখছি পাচ্ছি অনেকটাই বড়। কারণ দেখতে পাচ্ছ ভিড় দেখো, এখনই এত ভিড়, তো আরও বেলা বাকি আছে। কারণ আমি সকাল সকাল এসে ভিডিওটা করছি, কিন্তু তাও এত ভিড়। আরও রাত যত গভীর হবে তত ভিড় বেশি হবে, মানে গভীর মানে খুব রাত না, ঠিক আছে। কারণ আমি সন্ধ্যের একটু আগেই এসেছি, কিন্তু এখনই এত ভিড়, যত সন্ধ্যা হবে না তত ভিড় বাড়বে। তোমরা একটু তাড়াতাড়ি এসে দেখো। আর এই ঢোলটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটোবেলায় অনেক এই ঢোল বাজিয়েছি, সেই কথাটা এখনও মনে পড়ে গেল। কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে আর কে কে এই ছোটোবেলায় ঢোল বাজিয়েছে কমেন্ট করে বলো। আর দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের ঢোল বিক্রি হচ্ছে, গাড়ি বিক্রি হচ্ছে। আর মেলাটা দেখতে পাচ্ছি খুবই বড়। তো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, তোমরা ততক্ষণ এই দোকানগুলো দেখে এনজয় করো।
সো বন্ধুরা, তোমরা হয়তো সব কিছু দেখে নিয়েছো দোকানপাটি। তো এখানে বাচ্চাদের জন্য রয়েছে মিকি মাউস। তো বাচ্চারা এলে অনেকই মজা করতে পারবে এই মিকি মাউসে। দেখতে পাচ্ছ অনেক বাচ্চা এনজয় করছে। তো তার পাশেই রয়েছে এই গোল চরকাটা। তোমরা যদি এই গোল চরকাটায় চড়তে যাও তো খুবই অল্প স্বল্প দামে পেয়ে যাবে। তো কত করে দাম আমি টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলাম। তো জিজ্ঞেস করার পরে দেখা যাক কত করে বলে। তো জিজ্ঞেস করার পরে বললো টিকিটটার মূল্য মাত্র 40 টাকা। তো 40 টাকা দিয়ে আমি দুটো টিকিট নিয়ে নিলাম। আর বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো টিকিট নিয়ে আমরা এখন উঠবো। তো আমরা দুজন আছি তাই দুটো টিকিট নিয়েছি। তো আমরা চরকাতে উঠে পড়লাম, এই দাদাটা টিকিটকে দিয়ে দিলাম, ঠিক আছে। দাদাটাকে টিকিট দিয়ে তো আমরা উঠে পড়লাম এই চরকাতে। তোমরা এই চরকাতে মাত্র 6 পাকই ঘুরতে পারবে। 40 টাকা দিয়ে তোমরা 6 পাক ঘুরতে পারবে। আর এই 6 পাক অনেকটাই মজাদার, কারণ এই চরকায় যারা যারা ওঠে তারাই বুঝতে পারে কতটা মজা। তো বন্ধুরা, আমি এই চরকায় উঠে পড়েছি এবং দেখতে পাচ্ছ আমাদের পাশেই কিন্তু নাগরদোল্লা ঘুরছে, আর লাইটের জোরে আলোতে বোঝা যাচ্ছে না। তাই আমি আমাদের চরকাটা দেখতে পাচ্ছ এখন ছেড়ে দিয়েছে। তো আস্তে আস্তে চরকাটা ঘুরছে। আর এই চরকায় জানো তো ফোন বেশিক্ষণ ধরে রাখা যায় না, কারণ কখন কোন মুহূর্তে ফোনটা হাত দিয়ে ছেড়ে গেলেই পড়ে যাবে। তাই আমি পুরো ভিডিওটা করতে পারিনি।
আমি যতটা পেরেছি ততটাই ভিডিওটা রেকর্ড করেছি, তোমরা কিছু মনে করো না। আর এখানে ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে আরও আগে দেখাবো কত কী ভিড় আছে। তো আমরা এই প্রথম এই চড়াটা চড়ে নিই, তো তারপরে তোমাদেরকে পুরোপুরি দেখাবো। আর এই দাদার সঙ্গেও কথা বলিয়ে দেবো যে সত্যি কি 40 টাকায় 6 পাক। তো লাস্টে দেখো ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমরা তাড়াতাড়ি ঘুরে নিই।
আচ্ছা, এই মেলাটা কতদিন বসবে?
40 দিনে।
40।
তো বন্ধুরা, কাকাকে জিজ্ঞেস করে জানা গেল এই মেলাটি এখনও 40 দিন বসবে।
আপনার টিকিট কত করে দাদা?
40 টাকা।
এখানে 40 টাকা টিকিট। কপাক কপাক ঘোরানো হয়।
তো বন্ধুরা, আমরা চরকাটা চড়ে এবারে নেমে এলাম। তো দেখা যাক এবারে ব্রেক ড্যান্সের দিকে যাওয়া যাক। তো দেখা যাক ব্রেক ড্যান্সের কত করে টিকিট। তো দেখতে পাচ্ছ এখানে ভিড় দেখতে পাচ্ছ, অনেকই ভিড় হয়ে গেছে। তো এখানে চলো ব্রেক ড্যান্সের কাছে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ কি বড় একটা নাগরদোল্লা আছে। তো নাগরদোল্লার প্রাইসটা কি দেখা যাক, অনেকটাই ভিড় আছে। তো আমি চেষ্টা করব, দেখা যাক দামটা কত বলে। তো নাগরদোল্লা যখন এই দামটা জিজ্ঞেস করলাম, তখনই বলল নাগরদোল্লা মাত্র দাম হলো 40 টাকা, একটা টিকিটের দাম 40 টাকা। রাউন্ড 6 রাউন্ড ঘোরাবে, ঠিক আছে? 40 টাকা দিয়ে তোমরা 6 রাউন্ড ঘুরতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে নাগরদোলার জন্য অনেকই ভিড় আছে এবং তার পাশেই ব্রেক ড্যান্স আছে। তো চলো ব্রেক ড্যান্সটাও জিজ্ঞেস করা যাক। তো দেখতে পাচ্ছ ব্রেক ড্যান্স এখন অনেকটাই ভিড় হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ লোক দেখতে পাচ্ছ ভর্তি। তো ব্রেক ড্যান্সের কত করে টিকিট একবার জিজ্ঞেস করা যাক। তো আমি এদেরকে সাইড করে দিয়ে জিজ্ঞেস করলাম। তো বন্ধুরা, এখানে জিজ্ঞেস করার পরে যেটা জানতে পারলাম সেইটা ব্রেক ড্যান্সেরও টিকিট 40 টাকা, আর এটাও ঘোরাবে মাত্র 6 রাউন্ড। তো এরপরে দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য অনেক রকম গাড়ির খেলনা আছে। এখানে বসে বাচ্চারা আরামসে গাড়ি চালাচ্ছে খুবই মস্তিতে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে এই বাচ্চারা এখানে ভরলিক খাচ্ছে, খুবই এনজয় করছে। তো এর পাশেই আছে ট্রেন। তো চলো ট্রেনের কি দাম আছে একবার দেখা যাক। তো এর পাশে দেখতে পাচ্ছ বাচ্চাদের গাড়িও আছে। তো ট্রেনের টিকিট জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে যেটা জানতে পারলাম আর এই এটার দামও 40 টাকা।
40 টাকা দিয়ে তোমরা ঘুরতে পারবে 6 রাউন্ড।
আর বন্ধুরা, যেটা জানতে পারলাম এই মুন্সিরহাটের মেলাতে যত রকম চড়ার আইটেম আছে সবেরই দাম একই রকম 40 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকম কাপ প্লেট গ্লাস অনেক রকম জিনিস বসেছে। কি সুন্দর সুন্দর কাপ প্লেট না আর গ্লাস না। আপনারা যদি এখান থেকে কাপ প্লেট কিনতে চান তাও আসতে পারেন, এখানে অনেক অনেক সুন্দর কাপ প্লেট আছে। তো দেখতে পাচ্ছ ভিড় দেখতে পাচ্ছ দোকানে, কারণ অনেকেই কাস্টমার এসেছে, কারণ সৌন্দর্য কাপ থাকলে কাস্টমার আপনি আসবে। তো একবার এসে ট্রাই করতে পারো। এখানে মেলার ভিড়টা দেখতে পাচ্ছ বহুত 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 ভিড় হয়েছে, ঠিক আছে। এখানে 8 টাকায় রুমাল পাওয়া যাচ্ছে। তোমরা যদি 8 টাকায় রুমাল কিনতে চাও তাহলে এখানে অবশ্যই আসো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ ভিড় দেখো, মেলাটি অনেকটাই ভিড়। আর এখানে অনেক বাচ্চাদের খেলনাকুটি এবং ফুচকা, ব্যাগ আরও অনেক কিছু বিক্রি হচ্ছে, যা আমি আপনাদেরকে বলে বলতে পারবো না। এমন এমন জিনিস আছে এখানে আপনাদেরকে বলে শেষ করা যাবে না।
আর বন্ধুরা, এখান থেকে নাগরদোলার ভিউটা দেখতে পাচ্ছ, খুবই অসাধারণ লাগছে। আর ভিড়টাও দেখতে পাচ্ছ, খুবই বেশি ভিড় হয়ে গেছে এখন।